আকাশ, সাগর, বাবারা কোথায় গেলি? তোদের জন্য ভাত বেড়ে অপেক্ষা করছি। তোদের বাবা একটা বড় মাছ এনেছে, মাছটা ভালো করে রান্না করেছি, তাড়াতাড়ি খেতে আয়।
শোনো মা, আমি কিন্তু আজকে মাছের মাথাটা খাবো। অনেক দিন হয়ে গেল মাছের মাথা খেতে ইচ্ছে করছে।
সে কি কথা, তোদের বাবা থাকতে মাছের মাথা খেতে চাস? বাড়িতে বাবা থাকলে মাছের মাথা ছেলে মেয়েদের খেতে নেই।
এটা কোন দেশের আইন মা? আমি এসব আইন টাইন মারি না। আমি মাছের মাথা খেতে পছন্দ করি, আমাকে মাছের মাথা খেতে দাও।
তোর ভাই তো কখনো এরকম করে না, সে তো সব সময় তার বাবা মার কথাই আগে ভাবে। আকাশ সারাদিন খেটে মরে, তোর বাবার সাথে ধান খেতে কাজ করে, পুকুরে মাছ মারে। তুই তো সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াস।
আহ মা, কি শুরু করলে? সাগর এখনো ছোট, ও যখন বড় হবে তখন কাজ করবে। ওকে এখন আর বকাবকি করো না।
ওকে আর লাই দিয়ে মাথায় তুলতে হবে না। লাই দিয়ে দিয়ে ওকে নষ্ট করেছিস, তাই তো কোনো কাজ করে না, সংসারের কোনো দায়িত্ব পালন করে না।
আমি তো খারাপ, আমি যা করি তাতেই দোষ। সব গুণ রয়েছে তোমার বড় ছেলের মধ্যে। আমি ভাত খাবো না, এই চললাম, তোমরাই খাও।
সাগর, লক্ষ্মী ভাই আমার, খাবারের থালা ছেড়ে উঠতে নেই ভাই, এতে সংসারের অকল্যাণ হয়। খেয়ে নে। আজকে আমি তোকে বিকেলে মেলায় নিয়ে যাব, সেখানে তুই যা ইচ্ছে তাই কিনিস।
সত্যি বলছো ভাই? ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। কিন্তু মা শোনো, আমার সাথে আর কখনো এরকম খারাপ ব্যবহার করবে না, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব।
কোথায় যাবি তুই? সেই তো দিন শেষে আবার এখানেই ফিরে আসবি। হয়েছে, আর কথা না বাড়িয়ে এবার খেয়ে নে।
কিরে আকাশ, একা মাঠে কাজ করতে এলি? তোর ছোট ভাই সাগর কোথায়? ওকে সারাদিন গায়ে এভাবে হাওয়া লাগিয়ে বেড়াবে? আমার এত বয়স হয়েছে, একা আমি আর গদিক সামলাবো?
সাগর আসতে রাজি হলো না বাবা, ও মনে হয় বাইরে কোনো কাজে গেছে। ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম নাও।
বাইরে আবার কিসের কাজ? ওর এসব অলসতার জন্য জীবনেও কিছুই করতে পারবে না।
বাবা, ও এখনো বড্ড ছেলে মানুষ, যখন বড় হবে তখন ঠিক দেখবে সংসারের কথা ভাববে।
মহাজনের কাছে অনেক টাকা ঋণ, তোর মার চিকিৎসার জন্য জমি বন্ধক রেখেছিলাম। টাকা শোধ করতে না পারলে বাড়িঘর সব কিছু নিলামে উঠবে।
বাবা, তুমি চিন্তা করো না, আমি জঙ্গলে কাঠ কাটব। কাঠ বিক্রি করলে অনেক টাকা পাওয়া যায়।
কিরে রফিক, টাকা নিয়ে বসে আছিস? তোকে আর 6 মাস সময় দিলাম, এর মধ্যে শোধ করতে না পারলে সপরিবারের রাস্তায় নামাবো।
এভাবে কেন বলছেন কাকা? বাবা তো বলেছে টাকা শোধ করে দেবে। আমি নিজে আপনার টাকার দায়িত্ব নিচ্ছি।
তুই দিবে টাকা? তুই তো বাবার খাওয়া ধ্বংস করিস। এসব তালবাহানা ছাড়।
বাবা, আমি আজ থেকে জঙ্গলে কাঠ কাটব।
ভাইয়া, তুমি না বলেছিলে আমাকে মেলায় নিয়ে যাবে?
অসভ্য বাদর ছেলে, সংসারে কোনো কাজ নেই আর এখন মেলায় যাবেন? দূর হয়ে যা আমার সামনে থেকে, তোর মতো অপদার্থের মুখ আমি দেখতে চাই না।
সাগর ভাই, আজকে আমাদের কারো মন ভালো নেই। মহাজন কাকা খুব চাপ দিচ্ছে।
বাবা টাকা নিয়েছে, বাবা শোধ করবে, তাতে তোর এত চিন্তা কেন? তুই আমাকে মেলায় নিয়ে চল।
দেখলি আকাশ, কেমন স্বার্থপর ছেলে। কাল থেকে তুই সাগরকে জঙ্গলে নিয়ে যাবি, ও কাঠ কাটবে।
আমি জঙ্গলে গিয়ে কাঠ কাটবো? তোমার মাথা ঠিক আছে? এসব তোমার বড় ছেলেই পারবে, আমার দ্বারা সম্ভব না। আমি একাই মেলায় যাব, টাকা দাও।
এক কানা করিও পাবি না।
ঠিক আছে বাবা, আজকে যে খারাপ ব্যবহার করলে সেটা আমি মনে রাখবো।
একটা ভালো গাছও তো পেলাম না। হে সৃষ্টিকর্তা, বাবা মার অভাব দূর করার একটা পথ দেখাও।
কেউ আছো? দয়া করে আমাকে সাহায্য করো, খিদেতে আমি মরে যাচ্ছি।
আরে বুড়িমা, তুমি এই ঘন জঙ্গলে কি করছো? নাও, এই খাবারগুলো তুমি খেয়ে নাও। আমি তোমাকে বড় রাস্তার পথ দেখিয়ে দিচ্ছি।
বাবা, আমাকে একটু পানি খাওয়াও। আমি এক অন্ধ সাধু, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে।
সাধু বাবা, দাঁড়ান, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। এই নিন বাবা, পানি পান করুন।
তুই অনেক বড় মনের মানুষ। তুই এমন কিছু পাবি যা তোর সব সমস্যার সমাধান করে দেবে।
আমাকে একটু সোজা করে দাও মানব, ঝড়ে আমি নুয়ে পড়েছি।
কথা বলা গাছ? দাঁড়াও গাছ ভাই, আমি এক্ষুনি তোমাকে সোজা করছি।
আমি সাধারণ গাছ নই, আমি সোনার গাছ। আমার ফলগুলো হীরের। এই নাও একটি হীরের ফল, তোমার উপকারের পুরস্কার।
বাবা, মা, দেখে যাও আমি কি নিয়ে এসেছি। আমাদের আর কোনো অভাব থাকবে না।
কি হয়েছে রে আকাশ, এত চিল্লাচ্ছিস কেন? হাতে ওটা কি তোর?
বাবা, এটা হীরের ফল। জঙ্গল থেকে একটা সোনার গাছ আমাকে এটা উপহার দিয়েছে। এটা বিক্রি করলে আমাদের সব ঋণ শোধ হয়ে যাবে।
ওরে আল্লাহ, এ তো সত্যি হিরে! এ তো উজ্জ্বল আলো বেরোচ্ছে। তুই এই হিরে কোথায় পেলি আকাশ?
মা, জঙ্গলে একটা সোনার গাছ ঝড়ে নুয়ে পড়েছিল। আমি তাকে সাহায্য করে সোজা করে দিয়েছি, তাই সে খুশি হয়ে আমাকে এটা দিয়েছে।
কি, একটা মাত্র হীরের ফল? তুই আসলেও একটা আস্ত বোকা আকাশ ভাই। সোনার গাছ যখন পেয়েইছিলি তখন সব হিরে ছিঁড়ে নিয়ে আসলি না কেন?
মুখ সামলে কথা বল সাগর। আকাশ গাছটাকে সাহায্য করেছে আর গাছ খুশি হয়ে ওকে এটা দিয়েছে। কারো দয়া বা উপকারের প্রতিদান এইভাবে লোভ দিয়ে নিতে নেই।
আহ বাবা, থামো তো তোমার নীতি কথা। আকাশ ভাই বোকা হতে পারে, কিন্তু আমি নই। ওই একটা ফলে কি হবে? আমি কালই ওই জঙ্গলে যাব, আমি ওই গাছ দেখে সব হিরে নিয়ে আসব।
না সাগর, ওদিকে যাস না, ওই জঙ্গল অনেক বিপজ্জনক। যা পেয়েছি তাতেই আমাদের হয়ে যাবে।
তোমরা আমায় আটকাতে পারবে না। আকাশ ভাই যদি একটা ফল আনতে পারে তবে আমি 10টা আনব। তারপর আমি এই গ্রামের সবচেয়ে বড় ধনী হব। কাল সকালেই আমি বেরোবো, কেউ আমায় বাধা দিও না।
দূর, কতক্ষণ ধরে হাঁটছি, ওই গাছের তো দেখাই নেই। আকাশ ভাই কি আমায় মিথ্যে বলল নাকি? না না, ওই বোকাটা মিথ্যে বলতে জানে না। উহ, বড্ড গরম লাগছে।
বাবা, একটু খাবার দাও, অনেক দিন খাইনি।
শরত বুড়ি, নিজের চরকায় তেল দাও। আমি এখানে হিরে খুঁজতে এসেছি আর তুমি এসেছো খাবার চাইতে। নিজের জন্য যা এনেছি আমি একাই খাবো। ভাগো এখান থেকে, আমার সময় নষ্ট করো না।
বাবা, আমাকে একটু পানি খাওয়াও, আমি এক অন্ধ সাধু, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে।
এক আপদ গেল তো আরেক আপদ এলো। আমি পানি পাবো কোথায়? আমাকে কি পানির কল মনে হয়? সরুন সামনে থেকে, বিরক্ত করবেন না তো, আমার অনেক বড় কাজ আছে।
ওগো যুবক, আমাকে একটু সোজা করে দাও, ঝড়ে আমার কোমর ভেঙে যাচ্ছে।
আহা, এটাই সেই গাছ। দাঁড়াও, সোজা করছি। এবার সব হিরে আমাকে দিয়ে দাও তো দেখি।
তোমাকে মাত্র একটা ফল দেব? তুমি খুব স্বার্থপর।
কি, একটা ফল? আমি সব ফল জোর করে ছিটে নেব। সবকিছু অন্ধকার কেন? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আমার চোখে কি হলো? বাঁচাও, বাঁচাও!
তুই চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছিস। যে বুড়িমা সাধুকে দেখেছিস, তারা আমারই লোক ছিল। তুই পরীক্ষায় হেরে গেছিস।
ক্ষমা করে দাও সোনার গাছ, আমার হিরে লাগবে না, আমার চোখ দুটো ফিরিয়ে দাও। আমি বাড়ি ফিরবো কি করে?
তুই সমাজের কোনো উপকারে আসবি না, তাই তোর অন্ধ থাকাই ভালো। এটাই তোর লোভের শাস্তি।